জুম করবো আরও, S24 ultra কিনতে হবে চাঁদ দেখানোর জন্য। এত জুমের পরে এখানে ফোকাসও হয় না আর ব্রাইটনেসও চেঞ্জ হয় না। এই হচ্ছে হাইয়েস্ট, লোয়েস্ট ব্রাইটনেস। এক একাই লো হচ্ছে, এক একাই ব্রাইট হচ্ছে। চাঁদের সামনে একটা পাখি বা প্লেন উড়ে যায় কাজে দেখতে সুন্দর লাগে। তো চাঁদের ভিতরে প্লেন গেছে, সেই ভিডিও আছে আমার কাছে তোলা, ক্যামেরাতে তুলতে হয়েছে। Canon SX540HS, 50x optical zoom আর 4x digital zoom, total 200x zoom. S24 আলট্রার থেকেও বেশি জুম, বেটার কোয়ালিটিতে। ওরকম চাঁদটা এরকম করা আছে, এর উপর একটা প্লেন, ছোট্ট প্লেনের মাঝখানের উপর থেকে উড়ে চলে গেল, সেই ভিডিও করা আছে আমার কাছে। সেই ভিডিওটা খুঁজে পেলে দিতে হবে। আছে আমার হয়তো ইনস্টাগ্রামে আছে বা রেডিটে আছে। এই সাইডে আসছে, এই সাইড থেকে এই সাইডেও ঘিরে এসছে। বৃষ্টি হওয়ার মতো না, কিন্তু খুব হালকা, চাঁদটাকে ঢেকে দিয়েছে এমন অবস্থা। দেখতে বাজে লাগছে। পরিষ্কার সাদা চাঁদটাকে হলুদ করে রেখেছে। লা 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 লা। কি মশা, ও খেয়ে ফেললাম। এখানে গাছ আছে, আম গাছ, এখানে একটা আম হয়েছে অনেক, ফুল হয়েছিল ভর্তি হয়ে। আর তার পাশে ওই দূরে দেখা যাবে না, এই দূরে একটা কৃষ্ণচূড়া না রাধাচূড়া, হলুদ কোনটাকে বলে, হলুদটা কি রাধাচূড়া না কৃষ্ণচূড়া কাকে বলে জানি না আমি। সেই ফুল আছে এখানে, দেখতে সুন্দর লাগে, চোখে দেখা যায় কিন্তু ফোনের ক্যামেরা তুলতে আসবে না। লা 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 লা, আকাশে মেঘ ঢুকেছে, হালকা গোটা গোটা হবে, পরিষ্কার মেঘ হবে, তাহলে ভালো লাগবে দেখতে। আর এমন এই যে পুরো আকাশটা ঘিরে রয়েছে, চাঁদটাকে, পূর্ণিমার চাঁদটার কোয়ালিটি 12টা বাজিয়ে দিচ্ছে, পুরো লাল, আমি খালি চোখে লাল দেখছি, হলুদ টাইপের। পুরো হবে চাঁদ পরিষ্কার সাদা দপদপ করবে, তারপরে গোটা গোটা মেঘ যাবে, তাহলে দেখতে ভালো লাগবে। সেরকম জিনিস কালকে হয়ে যাবে, কিন্তু কালকে আমি ছিলাম না, আমি ছিলাম ছাদে, ক্যামেরা ছিল না। মশা এসে নাকে ঢুকছে, এতক্ষণ কামড়াচ্ছিল তো শান্তি হয়নি, এখন নাকে এসে মশা ঢুকছে, কি আর বলবো ওদের।
এই লাইভ করতে করতে নাইট মোডে একটা ছবি তোলা যেত তাহলে ভালো হতো দেখতে, আরও ক্লিয়ার জিনিসটা দেখা যেত। ফোনটা তো তাও অনেকটা পরিষ্কার করে দেখাচ্ছে, কিন্তু আকাশ পুরো কালো হয়ে রয়েছে, মেঘে ঢাকা পড়ে। দেখি রাস্তার অবস্থা কি। আমাদের এখানে একটা গন্ধরাজ গাছ আছে, গন্ধরাজ পুরো গন্ধে ভর্তি। এই যে এখানে গন্ধরাজ গাছটা রয়েছে, এটা হচ্ছে গন্ধরাজ। এই যে এটা, এইখানে সাদা ফুল রয়েছে মাঝখানটা একটা, ঠিক মিডিলটাতে সাদা ফুল রয়েছে। এই পুরোটাই এখন ভর্তি হয়েছিল, এই সাইডটা ভর্তি হয়েছিল, এই সাইডটা ভর্তি হয়েছিল। তুলে এনে ছাদে রেখে দিয়েছিলাম, ছাদে মানে দোতলার ঘরে, পুরো একদম গন্ধে ভর্তি। ঠাকুরকে দেওয়া হয়েছিল, আমার ঘরে রাখা ছিল, মাঝখানে ঘরে রাখা ছিল, পুরো একদম গন্ধে ভর্তি। রুম ফ্রেশনার লাগবে না এরকম অবস্থা, রুম ফ্রেশনারে হার মানিয়ে দেবে, এত সুন্দর সেন্ট। এই প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে, প্লেন প্লেন, আজকে দাঁড়াও, চাঁদের প্রতি যাবে না, অনেক উপর যাচ্ছে, চাঁদের প্রতি যাচ্ছে একদম। ও সুন্দর লাগছে দেখতে। বললাম চাঁদের উপর থেকে যা, যাবে না, কি আর বলবো। আমাকে জুম করে ওকে ট্র্যাক করতে হবে। পুরো জুম করিনি, অল্প জুম করেছি। না পুরো জুমই করা আছে ফোনটা। হ্যাঁ, মাঝখানে সাদা আলো, লেফটে হলুদ আলো, আর ডান দিকে সবুজ আলো, লেজে হলুদ আলো আবার। বললাম চাঁদের উপর থেকে যা, দেখতে ভালো লাগবে। না আমি উপর থেকে যাবো। জুম আউট হয় এখন, কি অবস্থা এদের। হ্যাঁ জুম আউট হয়ে যায়। সে এখন চিকচিক করছে, দেখা যাচ্ছে ওই তো। হ্যাঁ ওপরের তারাটা দেখা যাচ্ছে, নিচে চিকচিক করছে নিচে প্লেনটা। এই মোবাইল ফোনে তারাটা দেখা যাচ্ছে, তাই ভাগ্য ভালো। ক বছর আগে কি অবস্থা ছিল, ফোনটা ভালো বেশ, সেই জন্যে ভালো কোয়ালিটি আসছে ভিডিও রাত্রিবেলা।